সাধারণ লাউ দিয়ে রান্না করেছি অসাধারণ লাউয়ের পায়েস। তো এই লাউ দিয়ে কিভাবে আমি পায়েস রান্না করলাম তা আপনাদের সাথে শেয়ার করছি। চলুন আরেকবার দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটি লাউ থেকে কয়েক টুকরো লাউ একটু লম্বা করে কেটে নিয়েছি। তারপর মাঝের যে নরম অংশটুকু আছে ওইটাকে আমি কেটে ফেলে দিয়ে গ্রেট করে গ্রেট করা লাউগুলিকে চেপে পানি চড়িয়ে নিয়েছি। তারপর একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ফ্রাই প্যানে একটু ঘি দিয়ে আমি লাউগুলি দিয়ে দিয়েছি। লাউগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি এলাচ, দারুচিনি এবং তেজপাতা। এগুলি দিলে লাউয়ের যে একটা স্মেল থাকে সেটা আর থাকে না। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দিয়েছি একটুখানি গ্রেট করা গাজর। তারপর গাজর সহ আবারও একটু নেড়ে চেড়ে পানিটা ঝরিয়ে নিয়ে দিয়ে দিয়েছি এখানে লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এখানে গুঁড়ো দুধ। তা আমি এখানে ডানো যে গুঁড়ো দুধটা আছে প্যাকেট, ওখানে আমি দুই প্যাকেট ডানো দুধ দিয়েছি। আপনারাও অবশ্যই এই গুঁড়ো দুধটা দিবেন। গুঁড়ো দুধটা দিলে কি হয়, পায়েসটা একটু মাখো মাখো হয় এবং মানে স্মেলটা অন্যরকম আসে, খেতেও অসাধারণ মজা হয়। তো যাই হোক, এই তো আমার হয়ে গেল পায়েস রান্না করা। তো আমি এটা তুলে নিচ্ছি। তো দেখুন কতটা মজা হয়েছে। ডেকোরেশনের জন্য আমি কিশমিশ ব্যবহার করেছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আজ এ পর্যন্ত।